দিদি আমাকে এতটা আপন করে নিয়েছে যে আমি ওনার ছোট বোনের মতোই। জবা, জবা মানে হচ্ছে ফুল, ফুল অনেক বেশি সফট হয়, যেখানে দিদির ক্যারেক্টারটাও ছিল খুবই সফট এবং আমি ছিলাম বেলি, বেলিও প্রচন্ড সফট। কুসুম দিকে আমি ভেবেছিলাম যে একটু হয়তো বা রুড বা ঠিক কিভাবে কথা বলবে, বা আমি ওখানে লিটারেলি এতজন আর্টিস্ট ছিলাম, আমি ওখানে সবচেয়ে জুনিয়র আর্টিস্ট ছিলাম। তো থাকে না যে জুনিয়র আর্টিস্টদেরকে সবাই একটু হেয় করে দেখবে কিনা, কিন্তু আমি একদমই বেস্ট ট্রিটমেন্ট পেয়েছি। যেভাবে বাকি সব সিনিয়র অভিনেতারা যেভাবে ট্রিটমেন্টটা পেয়েছে, আমি একজন জুনিয়র অভিনেত্রী হয়েও আমি সেম ট্রিটমেন্টটা পেয়েছি। এবং দিদি আমাকে এতটা আপন করে নিয়েছে যে আমি ওনার ছোট বোনের মতোই। আমি সবসময় দিদি দিদি দিদি, তো দিদি আমাকে অনেক আদর করে এবং দিদির দাদা বাড়িতেই আমরা কাজটা করেছি, দিদির বাবার সাথে এবং সবার সাথে মিলে আমাদের খুব ভালো একটা সময় কেটেছিল শুটিং। আমাদের সিনেমাটা শুটিং হয়েছিল 2022-এর অক্টোবর, হ্যাঁ অক্টোবরের দিকেই। এখন তখন যে কিছু ঝামেলার জন্য যেহেতু সিনেমাটা রিলিজ হয়নি, আমরা সবাই অপেক্ষায় ছিলাম কবে রিলিজ হবে। আমি দিদিকে কিছুদিন পর পর ফোন করতাম যে দিদি কবে আসবে, কারণ আমার এক্সাইটমেন্টটা এখানে অনেক বেশি, কারণ যেহেতু এটা আমার ফার্স্ট বড় পর্দার সিনেমা। সো আমার সবচেয়ে দিদির এই ডিসিশনটা যেটা ভালো লেগেছে যে শরৎকালে শরতের জবাটা আসা উচিত, কারণ শরতের জবা অনেক বেশি স্নিগ্ধ। জবা, জবা মানে হচ্ছে ফুল, ফুল অনেক বেশি সফট হয়, যেখানে দিদির ক্যারেক্টারটাও ছিল খুবই সফট এবং আমি ছিলাম বেলি, বেলিও প্রচন্ড সফট। তো সবকিছু মিলিয়ে শরৎকালে এবং পুজোর মধ্যে, পুজোর সাথে শরতের একটা আমেজের একটা ব্যাপার থাকে। সো শরৎকালে যেহেতু সিনেমাটা আসছে, দেশের কোনো কিছুই যখন থেমে নেই, সো আমার মনে হয় না আমাদের সিনেমাটাও থেমে থাকবে। সবাই আসবে অবশ্যই এবং সবাই দেখবে, এই ভরসা আমাদের আছে।